আবু বকর চমকে গিয়ে বলতেছে, তোমার নানা আমার কি গল্প করেছে? হাসান হোসেন খুব দুষ্ট ছিল, দুষ্টামি যখন করতো আল্লাহ নবী বলতেন, ও হাসান হোসেন আয় ভাই, তোদেরকে একজন মহামানবের গল্প শোনাই। হাসান হোসেন তখন নবীর কাছে বসে বলে, নানা তাহলে একজন মহামানবের গল্প শোনান। এবার আল্লাহ নবী বলে, তাহলে শোন, একদিন বলেছিলাম গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করব। এই কথা বলার ছয় মাস পরে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্যে আবু বক্করের ঘরের দরজায় ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয়। আমি বললাম, আবু বক্কর তুমি কি ঘুমাও না? আবু বক্কর বলে, রাসূলুল্লাহ, ওই যে ছয় মাস আগে বলেছিলেন আমাকে সঙ্গে করে মদিনায় যাবেন, আজ পর্যন্ত আমি ঘুমাইনি, বরং সারা রাত দরজায় দাঁড়িয়ে থাকি। হাসান হোসেন বলে, না না, ওই মহামানব সম্পর্কে কি আর কোনো গল্প নাই? রাসূল বলে, হাসান রে হোসেন রে শোন, ওই গারে সুরের মধ্যে আমি দুর্বল হয়ে যখন ঘুমায় যাই, আবু বক্কর তখন ছিদ্রের মুখে পা লাগায়, বিষাক্ত সাপ পায়ে কামড় দেয়, কিন্তু আবু বক্কর আমাকে ঘুম থেকে ডাক দেয় না। একসময় আবু বক্করের চোখের পানিতে আমার ঘুম ভাঙ্গে যায়। আমি বললাম, আবু বক্কর কি জন্যে কাঁদতেছ? বাড়ির কথা মনে করে কান্দো, বিবির কথা মনে করে কান্দো? আবু বক্কর বলে, রাসূলুল্লাহ, আপনি যখন ঘুমায় গেছেন আমি ছিদ্রের মুখে পা দিয়েছি, কি জানো বারবার আমারে কামড় দেয়। রাসূল বলে, আবু বক্কর তোমার সাপে কামড় দেয়, তুমি আমারে কেন চেতন করো না? আবু বক্কর বলে, হুজুর আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম অনেক বেশি, আমি আমার জীবনের চাইতেও আপনার ঘুমকে বেশি ভালোবাসি। আর কতগুলা শালারা কয় ওয়াইস করুনি সব দাঁত ভাঙ্গিছে। শালারা, আপনারা বলেন, ইচ্ছা করে কেউ যদি দাঁত ভাঙ্গে এটা কবিরা গুনাহ। ধরে কোন কথা ঠিক কিনা? নবী কি ইচ্ছা করে দাঁত ভাঙ্গিছে না উহুদের ময়দানে দাঁত ভাঙ্গিছে? আর গাঁজা খুরিরা কয় বত্রিশ দাঁত ভাঙ্গিছে। জি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। শালা মানে কি আমার আবার বোন নাই, বোঝেন না, আমার কোনো বোন নাই, আমার বাপের চার বেটা। তা আমার এক চাওয়াতো ভাই আছে, ওর আবার বোন আছে। আর দুলা ভাই আসলেই দৌড়ে দেখো, দেন পাঁচশো টাকা দেন, দেন হাজার টাকা দেন। ওই দুলা ভাই যখন টাকা দেয় তখন কয়, আল্লাহ রে, শালা যদি আমি হতে পারতাম তাহলে আমিও টাকা পেতাম। সেই দিন তাকে শালা গালটা আমার খুব পছন্দ, কিন্তু আমি কারো শালা হওয়ার পারিনি ভাই, কারণ আমার বোন নেই। ধরে কন কি নাই? আপনারা বলেন তো বগুড়া জেলাত কি শালা ভাষা খারাপ? এ কথা কন না কেন খারাপ?
তো যাই হোক, একটু মনোযোগ দা কথাগুলো শুনবেন। আবু বকর রাদিয়াল্লাহু দুইটা হাত দুইজন সাইবা ধরছে। এমন সময় আবু বকর বলতেছে, ওমর তুমি ঠিক বলেছ, তুমি ঠিক বলেছ। হাসান হোসেনকে সঙ্গে করে যখন দরজা খোলা আবু বকর বের হয়, আলী বলতেছেন আল্লাহর নবীর খবর কি, নবী দাফন হবে না চেতন পাবে? আবু বকর বলতেছে দাফন হবে না চেতন পাবে এটা আমি বলবো না, এটা আলী আল্লাহর কোরআন থেকে বলবে। সবাই বলল আপনি কেন বলবেন না? বলে আমার দুই হাত ধরে আছে কি সেটা দেখছেন? এ হাসান হোসেনের সামনে ওর নানার কথা বলা যাবে না, আমি একটু চলে যাই। নবী কি হবে, দাফন হবে না চেতন পাবে? হযরত আলী আল্লাহর কোরআন থেকে সিরাত আপনাদের সামনে বয়ান করবে। এখন হযরত আলী আল্লাহর কোরআন থেকে কি বয়ান করবে, কারা কারা শুনবেন? আল্লাহকে একটু হাত দেখেন তো দেখি, আল্লাহ হাত দেখান। লিল্লাহে তাকবীর, হাত নামান। এটা শোনার আগ দিয়ে আপনাদের কাছে একটু ব্যাগ যাবে, ব্যাগ। এই ব্যাগের মধ্যে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যা পারবেন, বিশাল খরচ ভাই। তবে আমি আলমগীর ভাইকে বলবো, আগামীতে যখন সিরাত মাহফিল করবেন, এই বর্ষাকালে না করে সিরাত মাহফিল খালি রবিউল আউয়াল মাসেই করা যায় তা না, সারা বছর করা যায়। জোরে কোন ঠিক কিনা? সারা বছর করা যায়। নবীর সিরাতের উপরে মাহফিল সারা বছর করা যাবে, এই বর্ষাকালে যা না করে, এটা একটা কেমন সাইজ। বৃষ্টি ধরছিলি তো আল্লাহ ছেড়া দিছে। আজকের মাহফিলের শেষ পর্যন্ত আল্লাহ যেন আর বৃষ্টি না দেয়, জোরে কর আল্লাহুম্মা আমিন। হ্যাঁ সবাই বলে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ দেন, ব্যাগের মধ্যে দেন, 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 সবাই দেন, সবাই আল্লাহর হস্তে দেন, দশ বিশ পঞ্চাশ একশো। যদি কেউ মনে করেন হুজুর আমি পাঁচশো হাজার দিব, তাহলে ব্যাগের মধ্যে না দিয়ে টেজর দেন। কারণ পাঁচশো হাজার ব্যাগের মধ্যে শয়তান দিবার দিবি না, মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস। শয়তান বলবি পাঁচশো টাকা ব্যাগের মধ্যে দিব রে, ছিঁড়া দশ টাকা দে, যে টাকা চলবি না, চা আলা লেয়নি, পান আলা ধরেনি, ওই টাকা দে। এই জন্যে পাঁচশো টাকা আর পাঁচশো টাকা হাজার টাকা এইরকম যদি কোন আল্লাহর দানবীর থাকেন, তাহলে ব্যাগের মধ্যে না দিয়ে টেজত এসে দেন, দেন আল্লাহর হস্তে দেন। এখানে এমন অনেক আল্লাহর বান্দা আছে দশ হাজার টাকা দিতে পারে, এরকম আল্লাহর বান্দা আছে। হ্যাঁ দেন, সবাই দেন, সবাই আল্লাহর হস্তে দেন। পকেটে হাত দিয়েছেন তো সবাই দেন। হ্যাঁ যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছেও ব্যাগ নিয়ে যাও বাবা, যারা দাঁড়িয়ে আছে তাদের কাছেও ব্যাগ নিয়ে যাও, সবাই আল্লাহর হস্তে দশ বিশ পঞ্চাশ একশো টাকা করে এই সিরাত মাহফিলের জন্য আপনারা দান করবেন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এশা কয়টা হবে? কে? হেদায়েতুল ইসলাম একজন আল্লাহর বান্দা পাঁচশো টাকা দান করছে। আল্লাহ তার দানকে কবুল করেন। যে নিয়তে দান করলো আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করলো, আল্লাহুম্মা আমিন।
তিন মিনিট পরে আজান হবে।
তিন মিনিট
আজান হবে তিন মিনিট পরে, নামাজ হবে বোধ হয় আট।
তো কাম তো সারা রে বাপ।
আজানের মধ্যে দেখা দরকার চলে যাবে।
এই দেন সবাই দেন,
ওমর ফারুক এক হাজার টাকা।
লিল্লাহে তাকবীর। এই যে হযরত উমরের ওয়াজ করতেছি, ওমর ফারুক আমার ভাগ্নে, আমার ভাগ্নে এক হাজার টাকা দান করেছে। আল্লাহ ওমর ফারুকের দানকে কবুল করেন। আপনজন যারা কবরে গেছে দানের ওসিলায় আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, জোরে কোন আমিন। হযরত আলী ঘোষণা করবেন সিরাতে রাসূল। আবু বকর রাদিয়াল্লাহু তদন্ত করছে, তদন্ত করছে কে? এ কথা কয় না, কে করলো? আবু বকর রাদিয়াল্লাহু তদন্ত করলো, কিন্তু ঘোষণা দেবেন হযরত আলী হাসান হোসেনকে নিয়ে যখন চলে গেছে, এমন সময় কোরআন থেকে হযরত আলী বলতেছেন, কুল কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। এই আয়াতের বাংলা অর্থ জানেন? এই যে আজান আছে, আজান হচ্ছে, শোনেন, আজান হচ্ছে তো, আজানের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই? আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ আছে না নাই? এই কোরআনের মধ্যে আল্লাহ আছে না নাই? এই কোরআনের মধ্যে মুহাম্মদ আছে না নাই? নামাজের মধ্যে আল্লাহ আছে না নাই? নামাজের মধ্যে নবী আছে না নাই? এ জোরে কান আছে না নাই? আল্লাহ থাকবে যতক্ষণ, নবীও থাকবে ততক্ষণ। নবী কোনোদিন মরতে পারে না। নবী হলো প্রত্যেকটা উম্মতের আদর্শ। জোরে বলেন কথা ঠিক কিনা?
নবী মরছে? আপনার মাথায় টুপি এটা কার? এ জোরে করে এটা কার? আপনার মুখের দাড়ি এটা কার? আপনার লেবাসের তাকওয়া এটা কার? তার মানে নবী মরে নাই, নবী আছে প্রত্যেকটা উম্মতের কলিজায়। জোরে বলেন কথা ঠিক? আমরা নবীকে অনুসরণ করে আমল করে বাকি জীবন চলতে চাই। আজকের সিরাত মাহফিলকে আল্লাহ কবুল করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর এখানেও আজান হবে, বিশাল জামাতের আওয়াজ হবে। সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি যা বললাম আল্লাহ বুঝ মোতাবেক বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।